খৈয়াছড়া ঝর্ণা ঘন সবুজের গালিচায় মোড়ানো উঁচু উঁচু পাহাড় আর এরই মাঝে বয়ে চলা সুবিশাল ঝর্ণার জলধারা। তেরোটি ধাপে সাজানো এই খৈয়াছড়া ঝর্ণা। সীতাকুণ্ড সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় এক হাজার বিশ ফুট উচ্চতায় অবস্থিত এই সুন্দর জায়গাটির অবস্থান চট্টগ্রাম জেলার ঠিক পশ্চিম হিল রেঞ্জে। সত্তর কিলোমিটার দৈর্ঘ্যের উঁচু এই পাহাড়টির সর্বোচ্চ চূড়া হিসেবে ধরা হয় এই চন্দ্রনাথ পাহাড়কে। আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব সীতাকুণ্ড রেঞ্জের অবস্থিত খৈয়াছড়া ঝর্ণা, চন্দ্রনাথ পাহাড় এবং দেওয়ার চেষ্টা করব এই সীতাকুণ্ড ভ্রমণের একটি পূর্ণাঙ্গ গাইডলাইন। তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের এই ভ্রমণ গল্প। আমরা রওনা করেছি bike নিয়ে, আর আপনারা যদি bike নিয়ে আসতে চান তাহলে অবশ্যই সতর্কতা অবলম্বন করে bike রাইড করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে হবে মিরসরাই। bike পার্কিংয়ের পর আমরা এখন যাব ঝর্ণার কাছে, আর ওখানে যেতে হবে পায়ে হেঁটে। সময় লাগবে প্রায় এক ঘন্টা। এখানকার কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি। ঝর্ণার কাছে যেতে হলে আপনাকে অবশ্যই অ্যাংলেট আর লাঠি নিতে হবে। যদি তা না নেন তাহলে অনেক ধরনের সমস্যা হতে পারে। ধারণা করা হয় প্রায় পঞ্চাশ বছর আগে থেকেই এই ঝর্ণাটির পানি প্রবাহিত হচ্ছে। তখন অবশ্য এর আশেপাশে কোনো মানুষের বসতি না থাকার কারণে এই ঝর্ণাটির আবিষ্কার করতে অনেক সময় লেগেছে। অনেকে আবার মনে করে পঞ্চাশ বছর আগে একটি পাহাড়ি ঢলের কারণে এই ঝর্ণাটির সৃষ্টি হয়। বর্তমানে এই ঝর্ণাটি বারিয়াডালার জাতীয় উদ্যানের অন্তর্ভুক্ত।
আচ্ছা ভাইয়া, যারা এখানে আসবে তারা মানে কেমনে এখানে যাইতে হবে, আর খাবার দাবারের যে বিষয়টা এটা কেমনে হয়?
হুম। এখানে যাইতে হলে এখান থেকে মেইন ঝর্ণাতে যাইতে হলে চল্লিশ মিনিট হাঁটতে হবে। আর খাওয়া দাওয়ার বিষয় হলো যে আপনার ব্রয়লার আছে, দেশি আছে, সোনালি আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি প্যাকেজ?
তারপর যে হ্যাঁ প্যাকেজ, এটা প্যাকেজ আপনি যদি খান ব্রয়লারের, ব্রয়লার মুরগি থাকবে, ভাত থাকবে, সালাদ থাকবে, সবজি থাকবে, ভাত ডাল আনলিমিটেড।
প্যাকেজ এগুলো
ব্রয়লার হলো যে একশো ষাট টাকা। সেচ রুম, ওয়াশরুম, গোসল করা এগুলো সব ফ্রি।
ফ্রি।
হ্যাঁ, আর সোনালি খাইলে দুশো বিশ টাকা প্যাকেজ।
আচ্ছা
একই প্যাকেজে সবগুলো একই সিস্টেম।
আচ্ছা,
এখানে ঘরোয়া পরিবেশে পাক শাক সব কিছু চলে। আপনি আমরা বলো করে দিব, আপনারা নিয়ে খাবেন। আর দেশি খাইলে আড়াইশো, সোনালি খাইলে দুশো বিশ, ডিম দিয়ে খাইলে একশো বিশ।
যারা এই আইসাইতে আপনাদেরকে
আর আর আপনারা অর্ডার দিয়ে যাবেন, আসি খাইবেন খাবারগুলো।
আচ্ছা, আপনারা অর্ডার দেওয়া গেলে পরে আপনারা এগুলো রেডি করে রাখেন, ওনারা ঘুরে আসে, তারপরে আইসা এখানে গোসল করে, গোসলের ব্যবস্থা আছে, তার গোসল শেষ করে তারপরে খাওয়া দাওয়া করে চলে আসে।
আপনার অর্ডার অনুযায়ী আমরা আবার পাক করে রাখি, আপনারা আসি খাইবেন। হুম হ্যাঁ, গোসলের জন্য আছে, সেচ রুম আছে, ওয়াশরুম আছে, সব কিছু আছে। হুম, খাওয়া দাওয়া।
আচ্ছা, thank you ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, রাখি। আসসালামু আলাইকুম।
খৈয়াছড়া ঝর্ণা দেখার পর এখন আমাদের গন্তব্য সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়। আমরা এখন চলে এসেছি চন্দ্রনাথ পাহাড়ের কাছে। এখানে bike পার্কিংয়ের পর আমাদের গন্তব্য চন্দ্রনাথ পাহাড়ের শেষ চূড়ায়। প্রয়োজনীয় কিছু তথ্য জানিয়ে রাখি। পাহাড়ে ওঠার সময় সতর্কতা অবলম্বন করুন। পাহাড়ের রাস্তাগুলো খুবই ভয়ঙ্কর, তাড়াহুড়া না করে ধীরে সুস্থে উঠুন। এখন আমরা প্রথম চূড়ায় চলে আসলাম। আসলে এখানে পর্যটকের পাশাপাশি সনাতন ধর্মের লোকজনও আসেন এখানে প্রার্থনা করার জন্য।
আলহামদুলিল্লাহ, এখন আমরা চলে এসেছি সর্বশেষ চূড়ায়। অনেক কষ্ট করে ওঠার পর সুন্দর এই ভিউটা দেখে কষ্টটা ভুলে গেছি। চন্দ্রনাথ পাহাড় মূলত হিমালয় হতে বিচ্ছিন্ন। হিমালয়ের পূর্বাঞ্চলীয় এটি একটি অংশ যা মূলত হিমালয়ের দক্ষিণ পূর্ব দিকে ঘুরে আসাম রাজ্যের ও ত্রিপুরা রাজ্যের মধ্য দিয়ে ফেনী নদীর পার হয়ে চট্টগ্রামের সঙ্গে এসে মিশেছে। চন্দ্রনাথ পাহাড় দেখার পর আমাদের গন্তব্য ছিল গুলিয়াখালী বিচ। জায়গাটি অনেক সুন্দর। সময় স্বল্পতার কারণে ঘুরে দেখা হয়নি। যদি সময় পান জায়গাটা ঘুরে দেখে আসবেন। আজকের এই ভ্রমণ গল্প এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।